পঞ্চম শ্রেণী। আজকে আমাদের ব্যবহারিক ক্লাস। ব্যবহারিক ক্লাসের বিষয় হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে উদ্ভিদের খাদ্য গ্রহণ প্রক্রিয়া। উদ্ভিদের সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে কি করে খাদ্য গ্রহণ করে থাকে। আমরা সকল প্রাণী তো খাদ্য গ্রহণ করে থাকি। এখন উদ্ভিদের খাদ্য গ্রহণ প্রক্রিয়াটা হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। উদ্ভিদ দুইটা প্রক্রিয়ায় খাদ্য গ্রহণ করে থাকে। মূলরোমের সাহায্যে মাটি থেকে পানি শোষণ করে থাকে এবং পাতার সাহায্যে সূর্যালোকের উপস্থিতিতে। রাতের বেলায় কি সূর্য থাকে? তাই রাতের বেলায় যেহেতু সূর্য থাকে না, তাই সালোক সংশ্লেষণ প্রক্রিয়া রাতের বেলা কি সম্ভব? উদ্ভিদ দেহে তিনটা কেমিক্যালের উপস্থিতির কারণে উদ্ভিদ দেহের বিভিন্ন রং পরিবর্তন হয়। এই কেমিক্যাল তিনটার নাম বলো। প্রথমটার নাম কি?
ক্লোরোপ্লাস্ট,
এটার জন্য সবুজ রং ধারণ করে। আর দ্বিতীয়টার নাম বলো ক্রোমোপ্লাস্ট।
ক্রোমোপ্লাস্ট,
এটার জন্য কি সবুজ ব্যতীত এই ফুল, বিভিন্ন ফুলে এটা বিভিন্ন রং যে হয়েছে, সবুজ ব্যতীত বাকি সব রঙের জন্য কি ক্রোমোপ্লাস্ট। আর তৃতীয় কেমিক্যালটার নাম কি? লাইকোপ্লাস্ট। এটা কি যেখানে সবুজ এবং অন্য অন্য যে কোনো কালারের অনুপস্থিত থাকে, মানে কি সাদা কালার থাকে। ক্লোরোপ্লাস্টের উপস্থিতিতে গাছটা কি সবুজ রং ধারণ করছে। হ্যাঁ, সূর্যালোকের আলো এখানে পৌঁছতে পারেনি, এই কারণে এটা কি সাদা কালার হয়েছে। সবুজ কালার ব্যতীত অন্য যে কোনো কালারের উপস্থিতি থাকলে ক্রোমোপ্লাস্ট। গাছ যে অক্সিজেন ছাড়ছে এবং কার্বন ডাই অক্সাইড গ্রহণ করছে তা বাস্তবিক প্রয়োগ। কি উপকরণ প্রয়োজন?
একটা একটা পলিথিন,
একটা পলিথিন এবং আরেকটা কি সুতা, যার মাধ্যমে কি করব, গাছটাকে মুড়বো এবং পরের দিন আমরা চেক করব যে গাছ অক্সিজেন ছাড়ছে কিনা।
সুতা।
অক্সিজেন ছাড়লে কি হবে, গাছটা ভিতরের অংশ পলিথিনটা কি করবে, ঘেমে থাকবে। পলিথিন দিয়ে মুড়িয়ে আমরা এই পরীক্ষাটি বাস্তব প্রয়োগ দেখব। আগামীকাল আমরা পলিথিনটা খুলবো এবং দেখব গাছ অক্সিজেন ছেড়েছে, যার কারণে পলিথিনটা ভিতরের অংশ হালকা ঘেমে থাকবে অথবা ভিজে থাকবে। দেখো তো পলিথিনটা ঘেমে আছে কিনা, কোন কারণে ঘেমে আছে?
অক্সিজেনের জন্য।
অক্সিজেনের জন্য। তাহলে কি প্রমাণ হলো যে গাছ অক্সিজেন দেয়?